রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহর নামে শুরু করছি, পরম করুণাময় ও দয়ালু। সূরা তোহা, আয়াত ১। তোহা, আপনি কষ্ট করার জন্য কোরআন নাজিল করিনি, বরং এমন ব্যক্তিকে উপদেশ প্রদানের জন্য যে ভয় করে। এই কোরআন জমিন উচ্চ আকাশের সৃষ্টিকর্তার পক্ষ হতে নাজিলকৃত। তিনি পরম দয়ালু, আরশে সমাহীন। আর তত্ত্বাবধানাধীন যা কিছু রয়েছে আকাশে আর যা কিছু রয়েছে জমিনে আর উভয়ের মধ্যকার ও ভূগর্ভের সবই। আপনি উচ্চস্বরে যাই বলেন তিনি গোপন ও অব্যক্ত সবই জানেন। আল্লাহু ছাড়া আর কোনো ইলাহি নেই, সকল উত্তম নামই তারই। আর আপনার কাছে কি মুসার বৃত্তান্ত এসেছে, যখন সে আগুন দেখল, অতঃপর নিজ পরিবারকে বলল, তোমরা থামো, আমি আগুন দেখেছি, তোমাদের জন্য আগুন আনতে পারি বা আগুনের কাছে কোনো পথ পাব। যখন তার কাছে আসল শব্দ হলো, হে মুসা, আমিই তোমার রব, তুমি তোমার পাদুকাদ্বয় খোলো, তুমি এখন অবস্থান করছো পবিত্র তুয়া উপত্যকায়। তোমাকে নির্বাচিত করলাম, কাজে ওহী মন দিয়ে শোনো। আমি আল্লাহু, আমি ছাড়া আর কোনো ইলাহি নেই। আমার ইবাদত করো, আমার স্মরণে নামাজ আদায় করো। কিয়ামত অবশ্য জবি, তা আমি গোপন রাখতে চাই, যেন সবাই কর্মের ফল পায়। যে তা বিশ্বাস করে না ও প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে বিরত না রাখে, নতবা তুমি ধ্বংস হবে। আর হে মুসা, ডান হাতে ওঠাও কি? মুসা বলল, এটা আমার লাঠি, এর উপর ভর দিয়ে থাকি, ছাগলের জন্য পাতা পেড়ে থাকি, আর এটা আমার অন্যান্য কাজেও লাগে। আল্লাহ বললেন, হে মুসা, তা নিক্ষেপ করো। অতঃপর সে তা নিক্ষেপ করল, সঙ্গে সঙ্গে ধাবমান সাপ হলো। বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি ধরো, ভয় করো না, আমি ওটাকে পূর্বরূপে ফিরিয়ে দেব। আর এই তুমি তোমার হাত বগলে রাখো, দেখবে তা দোষ ছাড়া সাদা হয়ে বের হবে। এটি অন্য নিদর্শন, যেন তোমাকে আমার মহা নিদর্শনসমূহের কিছু দেখায়। ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘনকারী। বলল, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আর আমার কর্ম সহজ করুন, আর জড়তা দূর করুন আমার জিহ্বার, যেন তারা আমার কথা বুঝতে পারে। আর পরিবার থেকে সাহায্যকারী দিন, ভাই হারুনকে। তার দ্বারা আমার শক্তি বৃদ্ধি করুন, তাকে আমার কর্মে শরীক করুন, যেন আপনার অধিক তাসবিহ করি, আপনাকে বেশি বেশি স্মরণ করতে পারি। আপনি তো আমাদেরকে দেখেন। বললেন, হে মুসা, অবশ্যই তোমাকে দেওয়া হলো যা তুমি চেয়েছ। তোমার প্রতি আরও একবার দয়া করেছি, যা নির্দেশ করার তো তোমার মায়ের প্রতি আমি নির্দেশ করেছি যে তাকে সিন্দুকে রাখো, তারপর তা সমুদ্রে ভাসিয়ে দাও। অতঃপর সমুদ্র তাকে তীরে উঠাবে, আমার শত্রু ও তার শত্রু তাকে উঠিয়ে নিয়ে যাবে। আর আমি আমার ভালোবাসা তোমাকে দিয়েছি যেন আমার সামনে গড়ে উঠতে পারো। যখন তোমার বোন এসে বলল, আমি কি তোমাদেরকে বলবো কে তাকে লালন পালন করবে? অতঃপর আমি তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যেন তার চোখ জোড়ায় দুঃখ না পায়। তুমি একজনকে হত্যা করেছ, অতঃপর আমি তোমাকে চিন্তা হতে মুক্তি দিয়েছি। তোমাকে বহু পরীক্ষা করেছি। তুমি মাদইয়ানিবাসীদের মাঝে কয়েক বছর ছিলে, পরে নির্দিষ্ট সময়ে এখানে এসেছ। হে মুসা, তোমাদেরকে আমার জন্য তৈরি করেছি। তোমার ভাইসহ আমার আয়াত নিয়ে যাও, আমার স্মরণে তোমার শিথিলতা করো না। অভয়ে ফেরাউনের নিকট যাও, সে অবাধ্য। তাকে কথা বলবে, সম্ভবত সে গ্রহণ করবে উপদেশ অথবা ভয় পাবে। বলল, হে রব, আমরা ভয় করি সে আমাদের প্রতি বাড়াবাড়ি বা উত্তেজিত হয়ে উঠবে। আল্লাহ বললেন, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি সব শুনেছি ও দেখছি। অতঃপর যাও, অতঃপর তাকে বলো, আমরা তোমার রবের রাসূল, বনি ইসরাঈলকে আমাদের সঙ্গে গমন করতে দাও, তাদেরকে তোমার কষ্ট দিও না। আমরা আমাদের রবের নিদর্শন নিয়ে এসেছি, সৎপথের অনুসারীদের জন্য শাস্তি। আমাদের প্রতি ওহী এসেছে যে আযাব তো তার জন্য যে মিথ্যাবাদী ও মুখ ফিরিয়ে নেয়। বলল, হে মুসা, তোমাদের রবকে? উত্তরে মুসা বলল, যিনি প্রত্যেক বস্তুকে আকৃতি প্রদান করেছেন, পরে পথ দেখিয়েছেন। বলল, প্রাথমিক যুগের কি অবস্থা? বলল, তার জ্ঞান আমার রবের নিকট কিতাবে লিখিত আছে, তিনি বিভ্রান্ত হয় না, ভুলেও যান না। যিনি তোমাদের জন্য ভূপৃষ্ঠকে বিছানা স্বরূপ করে দিয়েছেন আর তাতে চলার পথ দিয়েছেন এবং তিনি আকাশ থেকে পানি বর্ষালেন, অতঃপর আমি